আপনার অবচেতন মন যা বিশ্বাস করে, আপনার বাস্তবতাও সেটাই হয়ে যায়। আপনার মনকে নিয়ন্ত্রণ করুন, না হলে তা আপনাকে নিয়ন্ত্রণ করবে। চেতন মন সিদ্ধান্ত নেয়, কিন্তু অবচেতন মন সেই সিদ্ধান্তকে বাস্তবায়িত করে। আপনার চিন্তাগুলোই আপনার ভবিষ্যৎ তৈরি করে। যে মন যা ভাবতে পারে, সে তা অর্জনও করতে পারে। অবচেতন মন হল সেই বীজভূমি, যেখানে আপনার চিন্তার বীজ রোপণ করা হয়। নেতিবাচক চিন্তা অবচেতন মনে প্রভাব ফেলে, তাই সবসময় ইতিবাচক থাকুন। যদি আপনি মনে মনে হার মানেন, তাহলে বাস্তবেও জিততে পারবেন না। আপনার অবচেতন মন কখনো মজা বুঝতে পারে না, তাই নেতিবাচক কিছু বলবেন না। যে চিন্তা আপনি বারবার করেন, তা একসময় আপনার বাস্তবতা হয়ে দাঁড়ায়। সাফল্যের জন্য মনের প্রভাব। সাফল্য শুরু হয় একটি চিন্তা থেকে, আর তা বাস্তব হয় বিশ্বাসের মাধ্যমে। আপনার মন যা কল্পনা করতে পারে, আপনি তা অর্জন করতে পারেন। সফল মানুষরা সবসময় ইতিবাচক চিন্তা করে এবং তাদের অবচেতন মনকে শক্তিশালী রাখে। আপনি যদি মনে করেন পারবেন, তবে পারবেন। একটি স্বচ্ছ লক্ষ্য থাকলে অবচেতন মন আপনাকে সঠিক পথে চালিত করবে। সফলতার চাবিকাঠি হল মনকে বিশ্বাসে ভরিয়ে তোলা। প্রতিদিন কিছু ইতিবাচক শব্দ বা অ্যাফার্মেশন বললে অবচেতন মন সেটি গ্রহণ করে। নিজের সম্পর্কে আপনি যা ভাবেন, সেটি আপনার বাস্তবতা তৈরি করে। যারা নিজেদের স্বপ্নে বিশ্বাস করে, তারাই সফল হয়। মানসিকতা পরিবর্তন করলেই জীবনের পরিবর্তন আসে। আত্মনির্ভরতা ও আত্মবিশ্বাস। আপনার মনের শক্তি অসীম, শুধু এটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। নিজেকে ছোট মনে করলে বড় কিছু করা সম্ভব নয়। বিশ্বাসই হল সাফল্যের প্রথম ধাপ। আপনার মনের শক্তিকে কাজে লাগান, অলৌকিক কিছু ঘটতে পারে। মন যা ভাববে, শরীর তাই অনুসরণ করবে। আপনার অবচেতন মন কখনো ঘুমায় না, তাই ভালো কিছু ভাবুন। যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, তবে আপনার ভাগ্যও বদলাবে। নিজের সম্ভাবনার ওপর বিশ্বাস রাখুন, সাফল্য আসবেই। অবিশ্বাসী মন কখনো সফল হতে পারে না। আপনার চিন্তাই আপনার জীবনের দিশা নির্ধারণ করে। যে কোনো বড় অর্জনের পেছনে একটি শক্তিশালী মানসিকতা থাকে। সাফল্য শুধু পরিশ্রম নয়, বরং সঠিক মানসিকতার ফল। নেতিবাচক চিন্তা আপনার সম্ভাবনাকে ধ্বংস করতে পারে। যা করতে চান, তা নিয়ে গভীরভাবে ভাবুন এবং বিশ্বাস করুন। স্বপ্ন দেখুন, বিশ্বাস করুন, কাজ করুন, সফলতা আসবেই। আপনার অবচেতন মনকে সৃজনশীল চিন্তার জন্য উন্মুক্ত করুন। মনই হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র, এটি ভালোভাবে ব্যবহার করুন। আপনার অবচেতন মন কখনো আপনাকে হতাশ করবে না, যদি আপনি ইতিবাচক থাকেন। সফল হওয়ার আগে মনের মধ্যে সফলতার দৃশ্য তৈরি করুন। যা চিন্তা করবেন, তাই আপনার জীবনে ঘটবে। তাই ইতিবাচক ভাবুন।